কাজ করা হয় না, এটা সর্বসমক্ষে করা হয়। এবং আমাদের এখানে শর্তও আছে, যেটা সত্যের ধাম। আপনারা যদি ভিডিও সমক্ষে এসে সব কিছু সত্য বলতে চান তাহলেই একমাত্র আসবেন, না হলে আসবেন না। অর্থাৎ এখানেই বোঝা যাচ্ছে আমরা টাকা পয়সার জন্য কিন্তু কাজ করি না। এবার কথা হচ্ছে কি ধরনের পেশেন্ট বা ভক্তরা এখানে আসেন। সব ধরনের ভক্তরা এখানে আসেন। আমি এর আগেই বললাম, as I said before, psychological problem, mental problem এবং ক্যান্সার পেশেন্ট, যাদের সন্তানাদির সমস্যা আছে, বিবাহ বন্ধন, কর্মবন্ধন এবং একাধিকবার সুইসাইড করতে যাচ্ছে, নেশাভানে জড়িয়ে পড়ছে এবং আমাদের দৈনন্দিন জীবনে যে এত ফ্রাস্ট্রেশন চলে এসছে, ইলিউশন, মোহ মায়ার মধ্যে রয়েছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে তবে শিবধামে আসে। শিবধামে এখন অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে অনেক সময় লেগে যাচ্ছে, তার কারণ ভিড়ের কারণ, একমাত্র শুধুমাত্র ভিড়ের কারণে। তো more than three hundred patient, cancer patient এখানে কিওর হয়েছে, সাকসেসফুলি কিওর হয়েছে এবং অন্যরাও চিকিৎসার মধ্যে রয়েছে। এবং আমরা বাঁকুড়ায় ক্যান্সার হসপিটাল খুলতে চলেছি শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্টের তরফ থেকে, যেখানে স্পিরিচুয়ালি হিলিং করা হবে, অর্থাৎ আধ্যাত্মিক স্তরে আমরা সেবা দিয়ে থাকব এবং ট্রিটমেন্ট যেটা বলা হয়, যেটা আমাদের পুরাণে বৈদিক সভ্যতায় যেটা বর্ণনা ছিল, যে পরম্পরাটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে, হারিয়ে গেছে, সেটাকেই ফিরিয়ে এনে আমরা শিব শম্ভুর কৃপা সকলের উপর ছড়িয়ে দিতে চাইছি। এটা একমাত্র শিবধামের তরফ থেকে মহাদেবের কৃপা।